120, 100, হেই মিয়া 120, 120 দিয়ে দিম ভাই।
কি কন ভাই?
120 টাকাতে শুরু করবো ভাই।
120 ভাই, মাথা ঠিক আছে ভাই আপনার ভাই?
হেই মিয়া 120 টাকাতে শুরু করবো রমজান মাসের উপলক্ষে ভাই।
আয়ের
200 টাকা করে ডিসকাউন্ট ভাই প্রতি মালের থেকে ভাই।
প্রতি মাল থেকে ভাই।
জি ভাই, দেখেন ভাই ইন্ডিয়ান কালেকশন আছে ভাই, 100% পাকিস্তানি ভাই।
ভাই মাল তো আনছেন ভাই মাশাআল্লাহ, ইন্ডিয়ান নাকি ভাই এগুলো ভাই? আর
জি ভাই দেখেন
100% পাকিস্তান। ওরে ভাই এই যে দেখেন কালেকশন দেখেন
আরি কাজ করা ভাই, দেখেন ভাই,
ভাই, ড্রেস দেখেন এটা
দেখেন 650, 630 টাকা ভাই, 630 ভাই।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ওরে ভাই এই যে দেখেন রে ভাই,
এই যে দেখেন ভাই আরি কাজ করার ভিতরে এক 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 ফুলে যে মাল চাই আপুরা, এই যে দেখেন,
আপুরা ক্রাশ ভাই আপুরা। এই যে দেখেন
দেখছেন এটার মধ্যে চারটা কালার হবে জর্জেটের ভিতরে।
ভাই জর্জেটি ভাই, কি ভাই একদম কাপড় দেখেন।
জি ভাই দেখেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। কি দেখাবেন ভাই আমাদের আজকে?
জি ভাই 120 টাকাতে ভাই শুরু করবো আজকে ভাই three piece, colouring three piece ভাই।
three piece হ্যাঁ ভাই।
120 টাকার আগের ভাই সাদা কালার দেখাইছিলাম ভাই, সাদা কালার মাল বাদ দিছি ভাই কমপ্লেনের জন্য ভাই।
জি ভাই। আচ্ছা
এখন ভাই কালারিং মাল দেখাবো 120 টাকাতে শুরু ভাই।
120 টাকাতে শুরু করবেন ভাই।
জি ভাই 120 টাকাতে শুরু করবো ইনশাআল্লাহ, 120 টাকাতে শুরু করতেছি ভাই দেখেন।
কি কি দেখাবেন ভাই 120 টাকা থেকে ভাই? তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভাইয়ের শপে দেখেন, এদিকে কলাম কালেকশন আছে, আবার এদিকে কালেকশন আছে নাকি ভাই?
জি ভাই,
আরে ভাই তো আজকে তো হিউজ পরিমাণে কালেকশন নাকি ভাই?
জি ভাই 120 টাকাতে শুরু ভাই, প্রত্যেকটা 6টা কালার হবে কালারিং মাল ভাই।
120 টাকা থেকে শুরু করবেন ভাই। আর কালারিং মাল হ্যাঁ।
জি ভাই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 96 নম্বর দোকান।
আপনার শপটা কোথায় ভাই? জি ভাই, জি জি,
আইসা ফোন দিয়েন ভাই।
আয়সা ফোন দেবে হ্যাঁ।
ঢাকা গাউসিয়া অনেকে জায়গা ভাই, এই ভুল করেন না ভাই, ঢাকা গাউসিয়া এলে ভাই বাটপার, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
ফুল সপ্তাহ আমাদের দোকান খোলা থাকে ভাই, বন্ধ নয় ভাই, ঠিক আছে।
আচ্ছা,
রমজান মাসের জন্য কোনো বন্ধ নাই ভাই, যখন খুশি তখন আসবেন।
কোনো বন্ধু নাই।
সকাল 9টার থেকে রাত 10টা পর্যন্ত ভাই আমাদের শোরুম খোলা থাকে ভাই, ঠিক আছে।
আচ্ছা আজকে দেখাবেন নাকি ভাই?
আমাদের চারটা ভাই শোরুম, সামনে শোরুমে আসলে অর্ডার কাটা হয় ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো চলেন আমরা কিছু কালেকশন দেখি এখন।
আসবেন ভাই, অবশ্যই দেখা হবে ভাই। মাইশা থ্রি পিস, জি ভাই ইনশাআল্লাহ।
ঈদের কালেকশন নাকি ভাই? আজকে যা দেখাবেন সব ঈদ কালেকশন ইনশাআল্লাহ। তো ভাই আপনার শপে এসে দেখে দেখে কিভাবে প্রোডাক্ট নেবে অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের।
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, মাইশা থ্রি পিস।
মাইশা থ্রি পিস হ্যাঁ, মাইশা থ্রি পিস আসলে গেলাম ভিউয়ার্স এই ধরনের সব কালেকশন পেয়ে যাবেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই 100% ভাই।
আচ্ছা ওকে, তো ফার্স্ট আমাদের এখন কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
ফার্স্ট টাইমে ভাই 120 টাকা তুই শুরু করি।
আচ্ছা শুরু করেন তাই, কম দামে শুরু করেন ভাই আমরা।
জি ভাই,
এই যে দেখেন।
এই যে ভাই দেখেন কালারিং ভাই, আগে দেখাইছি সাদা, এখন কালারিং করছি ভাই, নিজের ড্যাং তো ভাই, সবাই কমপ্লেন দেওয়ার পর থেকে ভাই 120 টাকাতে কালারিং মাল দেওয়া শুরু করছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার 6টা কালার ভাই, এই যে দেখেন 120 টাকা, 120 টাকা, 120 টাকা ভাই।
আচ্ছা, 120 টাকা থেকে কালারিং দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই ইনশাল্লাহ দিয়ে দিতেছি ভাই 120 টাকা ভাই।
ওরা আসলে 150 টাকা বললেন আবার।
না ভাই এই কথা জবান দিয়ে ঠিক থাকবো ভাই। দেখেন ওন্নাটা জর্জেট হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স 120 টাকা হ্যাঁ ভাই।
120 টাকা যে ওন্নাটা হবে এটা ভাই জর্জেট হবে, দেখেন এই যে। জি ভাই,
ওকে, তারপর কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই
তারপরে দেখাচ্ছি ভাই, দেখেন 320 টাকা ভাই, 6টা কালার হবে ভাই, আর 3টা 4টা আইটেম হবে ভাই।
320 টাকা। আচ্ছা ওকে, এই যে দেখেন
এই যে দেখেন 320 টাকা।
320 টাকা। হ্যাঁ আচ্ছা,
জি ভাই 320 টাকা ভাই। ঠিক আছে ভাই, বুটিক্সের ভিতরে 320 টাকা। এটার ওড়নাটা দেখেন বস,
তারপরে অন্যটা তো সেই নাকি ভাই?
দেখেন ভাই, না দেখলে দরকার হইতো না। রং গ্যারান্টি, রং সব গ্যারান্টি ভাই। ঈদের জন্য ভাই যারা নাকি জাকাত দিবেন ভাই, শাড়ি 12 হাত শাড়ি না দিয়ে ভাই এই মালগুলা দেন, নিয়েও খুশি ভাই, পরেও খুশি ভাই।
এরকম তাই না ভাই?
জি ভাই দেখেন এখান, হ্যাঁ এটা হলো 320 টাকা ভাই।
আচ্ছা, এরকম কত ভাই? আচ্ছা, তারপরে
এটার ভিতরে আরেকটা ভাই দেখেন 220 টাকা ভাই।
220 টাকা,
জি ভাই 220 টাকা, 6টা কালার হবে, কালারিং ভাই।
220 টাকা।
জি 220 টাকা।
আচ্ছা, তারপরে
এটার ভিতরে ভাই আরেকটা দেখেন 320 টাকা ভাই।
320 টাকা।
জি ভাই কমের ভিতরে বুটিক্সের ভিতরে ভাই খুব ভালো একটা মাল, রং কস গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ।
দেখেন এটা ওন্নাটা বস, এই যে দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই, নামাজ জন্য হবে।
মূলত নামাজি ওন্নাই হবে। হ্যাঁ জি ভাই
হ্যাঁ আচ্ছা, তারপরে
দেখেন আরেকটা আইটেম 320 টাকা।
আরেকটা 320 টাকা।
জি ভাই 320 টাকা। ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে,
হ্যাঁ এটার ওন্নাটা দেখেন,
আচ্ছা দেখেন, এটা ওড়নাটা দেখেন। হ্যাঁ ভাই, ও মাশাআল্লাহ।
দেখেন ভাই জাক্কাস ভাই একটা ওন্না ভাই, 320 টাকা, 6টা কালার হবে, 3টা 4টা আইটেম ভাই।
ওকে, তারপরে
তারপর আরেকটা দেখেন ভাই,
এই যে দেখেন কালেকশন তো কমতি নেই ভাই।
সেই কালেকশন ভাই
এই যে দেখেন কালেকশন দেখেন,
400 টাকা।
400 টাকা ভাই, মাশাআল্লাহ দিয়ে দিয়েছেন ভাই অফারে।
জি 700 টাকার মাল ভাই 400 টাকা দিয়ে দিতেছি ভাই। হ্যাঁ ভাই এমব্রয়ডারি কাজ করা ভাই।
আচ্ছা,
এই যে এটা ওন্নাটা দেখেন,
সব ডিসকাউন্ট দিচ্ছেন নাকি ভাই?
সব ভাই ডিসকাউন্ট।
আচ্ছা, প্রত্যেকটা থ্রি পিস দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেন, দেখে কমেন্ট করবেন। এই দেখেন, ও
এই যে দেখেন আরি কাজ করা আছে ভাই, এমব্রয়ডারি কাজ করা দেখেন 400 টাকা।
আরই কাজ করা আছে। হ্যাঁ, 400 টাকা।
আরেকটা আছে ভাই দেখেন, এই কালেকশনটা দেখেন ভাই, জাক্কাস একটা কালেকশন ভাই, 430 টাকা ভাই।
এই দেখেন 430 টাকা।
দেখেন আরি কাজ করা ভাই, ডলার বসানো, কতটা দাম বললাম ভাই?
আচ্ছা, 430 ডিসকাউন্ট করা যাবে না ভাই?
430 টাকা ভাই। 150 টাকা ডিসকাউন্ট করে 430 টাকা বস।
ও আচ্ছা, ডিসকাউন্ট করে দিয়েছেন ইনশাআল্লাহ প্রত্যেকটা
জি ভাই ডিসকাউন্ট, প্রত্যেকটা মালে 150 টাকা করে ডিসকাউন্ট দিয়ে 430 টাকা। দেখেন এই যে ওন্নাটা দেখেন, বিশাল নামাজি ওন্না ভাই, টার্সেল করা থাকবে।
টার্সেল করা।
ঠিক আছে ভাই, এটার মধ্যে 6টা 7টা কালার হবে ভাই।
ও আচ্ছা,
দেখেন কাপড়গুলো ফেব্রিক্সগুলো একটু নাইট ভাই ধরে দেখেন আপনি, 100% কটন ভাই,
মাশাআল্লাহ। ভাই কি করে প্রিন্টগুলো দেখছেন ভাই? আচ্ছা দেখেন
রং কর সব গ্যারান্টি ভাই। রং যদি উঠটা যায় ভাই মাল ফেরত, 1200 আমার।
এরকম ভাই।
জি ভাই এই যে আরেকটা দেখেন ভাই কালেকশন,
ওকে, এটা কি রে ভাই?
এটা ভাই কলজা।
এই যে কলিজা। হ্যাঁ, ওয়াও, দেখছেন কলিজা দেখেন ভিউয়ার্স, একদম মাশাআল্লাহ।
জি ভাই দেখছেন 400 টাকা।
400 টাকা। হ্যাঁ ওকে,
জি ভাই এটা ওন্নাটা দেখেন, দেখেন প্রত্যেকটা ভাই নামাজি ওন্না হবে।
ওড়নাটা দেখেন, প্রত্যেকটা নামাজি ওড়না ভাই,
দেখেন কথা নয় ভাই, কাজে বিশ্বাসী ভাই, কথা কাজে মিল না থাকলে মাল ফেরত ভাই, বাড়া আমার।
মাশাআল্লাহ। ওকে, তারপরে ঠিক আছে ভাই।
এই যে ভাই নাইট ভাই দেখেন ভাই, এই ভাই টার্সেল করা দেখেন 430 টাকা ভাই দিয়ে দিছি ভাই, 430 টাকা।
আচ্ছা আচ্ছা, 430 টাকা,
জি ভাই দেখেন ওন্নাটা দেখেন ভাই, টার্সেল করা ভাই, বিশাল একটা ওন্না ভাই দেখেন।
400 টাকা।
এই মিয়া মাল নিয়ে দেখেন মিয়া, এই যে দেখেন 430 টাকা, all over print, print guarantee ভাই, অবশ্যই ভাই 430 টাকা।
আচ্ছা এই যে দেখেন, এগুলো অল ওভার প্রিন্ট নাকি ভাই? প্রিন্ট গ্যারান্টি। আচ্ছা ওকে, 430 টাকা।
হ্যাঁ মাঝখানে আরেকটা মাল দেখাচ্ছি ভাই, দেখেন বুটিক্সের ভিতরে 320 টাকা, 320 টাকা।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, কম দামে ভালো ভালো মাল দেখতেছি আপনার ভাই।
জি ভাই 320 টাকা। ওন্নাটা দেখেন,
আচ্ছা অন্যটা দেখাই দিন আমাদেরকে,
জি ভাই এই যে দেখেন ওন্নাটা,
অন্যটা। ও মাশাআল্লাহ, অন্যটা দেখছেন, 6 টাকা কালার হবে।
এটার মধ্যে 6টা কালার হবে, 320 টাকা ভাই, নিয়ে ব্যবসা করতে পারবো ভাই।
হ্যাঁ 320 টাকা। এই যে দেখেন
220 টাকা ভাই, 220 টাকা।
কি ভাই, এই যে 220 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই 220 টাকা।
মাথা ঠিক আছে তো ভাই আপনার ভাই?
আরে ভাই দিয়ে দিব ভাই ঈদের জন্য ভাই, রমজানের অফার ভাই, ঠিক আছে ভাই। 220 টাকা, 220 টাকা জবা ভাই।
এই যে দেখেন 220 টাকা। আচ্ছা
এই যে দেখেন ভাই 320 টাকা,
320 টাকা। এই যে দেখেন,
দেখেন বুটিক্সের ভিতরে 320 টাকা, ঠিক আছে।
হ্যাঁ 320 টাকা।
ওন্নাটা ভাই একটু নিচে পড়ছে, একটু ওন্নাটা দেখাচ্ছি আমি। হ্যাঁ এই যে ওন্নাটা দেখেন,
দেখাই দিন প্রত্যেকটা ভিউয়ার্স আপনার কোনো মুন্না দেখাই দিচ্ছে, আপনার কোনো
প্রত্যেকটা ওন্না দেখাই দিতেছি ভাই, দেখেন
দেখায় না কেউ। এই দেখেন ভাই, কোনো মুন্না দেখাই দিচ্ছে সব দেখেন, এই দেখেন। আচ্ছা তারপরে
রং কস ভাই গ্যারান্টি। একটু দামের ভিতরে আসি ভাই, এই যে কালেকশন ভাই দেখেন, ফুল বডিতে কাজ করা থাকবে ভাই।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ ভাই, চমৎকার কাজ করা ভাই।
এটা 20টা ডিজাইন হবে ভাই, ওই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, 20টা ডিজাইন হবে ভাই, ঠিক আছে, 20টা ডিজাইন হবে ভাই।
আচ্ছা এই ডিজাইনগুলো দেখছেন একদম চমৎকার চমৎকার দেখেন, যেটা পছন্দ সেটা নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই 150 টাকা ভাই অফার, 150 টাকা অফার, 150 টাকা অফার ভাই, 150 টাকা ছাড় দিয়া ভাই 650 টাকা ভাই দিয়ে দিতেছি।
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা
জি ভাই 650 টাকা।
650 টাকা ভাই।
এটার ওড়নাটা দেখেন ভাই, বিশাল একটা ওড়না ভাই, দেখেন 650 টাকা ভাই, 1000 টাকার মাল ভাই 650 টাকা।
ওকে তারপরে ভাই আচ্ছা
আরেকটা দেখেন ভাই, কালোর ভিতরে গোলাপ দেখেন, এটা আরি কাজ করা হবে ভাই, ঠিক আছে, 430 টাকা।
430 টাকা এটা। হ্যাঁ
হ্যাঁ এটার ওড়নাটা দেখেন ভাই,
ওকে,
ওড়নাটার দাম আছে ভাই 500 টাকা।
ওনার দাম আছে 500 টাকা ভাই।
দেখেন, না দেখলে তো বুঝবেন না। দেখেন এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা না দেখাই দিন ভাই, সব দেখাই দিন। এই যে দেখেন, ও
ঠিক আছে, 430 টাকা ভাই অফারে দিয়ে দিলাম। কাজ করা ভাই 510 টাকা। জি ভাই 800 টাকার মাল ভাই 510 টাকা। দেখেন
510 টাকা। হ্যাঁ ওকে,
এটার ওড়নাটা দেখেন বস,
ওনাগুলো তো ভাই মাশাআল্লাহ ভাই, নামাজ জন্য না, 5 হাত নামাজ জন্য হবে।
দেখেন নামাজি ওড়না ভাই 510 টাকা ভাই, 10টা কালার হবে এটা।
ওকে তারপরে
তারপর আরেকটা দেখেন বস,
প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন,
এই যে দেখেন, ইয়াও দেখেন ভাই কত ভাই এটা, 1000 টাকার মাল ভাই 650 টাকা ভাই দিয়ে দিছি, 650 টাকা ভাই।
ওয়াও দেখার মতো ভাই এটা ভাই। কত ভাই দিচ্ছেন ভাই? ভাই দিয়ে দিচ্ছেন ভাই। ও
এটার ওড়নাটা দেখেন বস।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
জি ভাই যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিব ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ।
650।
ওকে,
এই যে ভাই আরেকটা দেখেন ভাই, 430।
430।
এটার ভিতরে আরেকটা ডিজাইন ভাই দেখেন,
মাশাআল্লাহ, দেখছেন ভাই ভাই।
অল ওভার ভাই কাজ করা আছে ভাই, আরি কাজ করা, টার্সেল করা, ঠিক আছে ভাই।
আচ্ছা,
ওন্নাটা দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন, ওরে ভাই, মাশাআল্লাহ, 430 টাকা।
430 টাকা ভাই।
হ্যাঁ, চমক দেখাবেন ভাই।
আরেকটা চমক দেখাবো ভাই, অনেকে ভাই ভিডিওতে ইউটিউবে ভিডিও করে ভাই, কথা কাজে মিল থাকে না ভাই।
হ্যাঁ, আচ্ছা,
ইনশাল্লাহ আমি কথা কাজে মিল রাখবো ভাই, অন্যদের মতন না ভাই।
ইনশাআল্লাহ। আচ্ছা
120 টাকার মাল কয়ে ভাই দেয় না, কয় মাল শর্ট, যথেষ্ট পরিমাণ স্টক আছে ভাই, কথা দিলাম।
আচ্ছা,
কিরাগাইটা লাভ না, রমজান মাস ভাই, আল্লাহ তো একজন আছে ভাই, সাক্ষী আল্লাহ। 120 টাকাতে শুরু করবো ভাই, সব ধরনের আইটেম ভাই ইনশাল্লাহ দিমু, যা বলবো তাই দিমু ভাই ইনশাল্লাহ, কথা দিলাম ভাই।
ওকে, ঠিক আছে, ওকে, দেখেন
দেখেন এটা সিকোয়েন্স কাজের ভিতরে ভাই, দেখেন
ভিতরে। আচ্ছা, এই যে দেখেন রে ভাই, মাল কি রে ভাই ভাই, ও আপনি তো দেখলে পছন্দ হবে এগুলো, ঠিক আছে?
দেখেন ভাই 1300 টাকার মাল ভাই।
1300 টাকা মাল। হ্যাঁ,
আর দেখেন ভাই কাছে 100% সুতি ভাই, এখান থেকে প্যানেল করা আছে ভাই। হ্যাঁ 950 টাকা ভাই দিয়ে দিছি, আস্তে আস্তে বললাম ভাই 950 টাকা, 950 টাকা ভাই দিয়ে দিলাম, 950 টাকা ভাই।
আচ্ছা, কত ভাই? 950 টাকা। আচ্ছা,
এটার ওন্নাটা দেখেন বস, 950 টাকা, সিকোয়েন্সের ভিতরে 950 টাকা।
950।
জি ভাই দেখেন 5 হাত নামাজি ওন্না ভাই, 950।
ও আচ্ছা, তারপরে ভাই
এই যে আরেকটা কালার দেখেন ভাই, 950 ভাই। দেখেন
এই যে দেখেন, ওরে ভাই,
এই যে দেখেন 950,
প্রত্যেকটা ড্রেস দেখছেন ভাই, হিট হিট চমক দেখেন ভিউয়ার্স।
দেখছেন দেখেন ভাই।
এগুলো মোটামুটি কোয়ালিটি বলতে না ভাই, এগুলো যে কোনো আপুদের হবে,
জি ভাই কোয়ালিটি হলো সিকোয়েন্সের কাজ, ঈদের জন্য ভাই, ঈদের জন্য 100% গ্যারান্টি কালার, ঠিক আছে।
যে কোনো আপুদের হবে এগুলো নাকি ভাই?
দেখেন ভাই
আচ্ছা, মাশাআল্লাহ, 950
950। এটার ভিতরে একটা মিষ্টি কালার দেখেন,
মিষ্টি কালার। হ্যাঁ ভাই, ওয়াও, দেখেন ভিউয়ার্স, ও দেখছেন, যে কোনো আপুদের এগুলো দেখতে হবে।
জি 950 ভাই। দেখেন 950, দেখেন এগুলো 950, যা নেন ভাই 950 দিয়ে দিলাম ভাই, ঈদের জন্য ভাই ছাড় দিছি 950 ভাই, ঠিক আছে ভাই।
950। ও
আরেকটা দেখেন ভাই, ঈদের কালেকশন
প্রত্যেকটা কালেকশন দেখেন আপনার, ঠিক আছে?
100% ভাই। দেখেন 650 টাকা ভাই, 650 টাকা।
650 টাকা ভাই। ওকে,
এটার ওন্নাটা দেখেন, এই যে, আরে ভাই দেখেন ভাই ইন্ডিয়ান ডিজাইন ভাই, 650 টাকা।
ওনাটা জোস তাই না ভাই, এক কথায়? মাশাআল্লাহ। ওকে, তারপরে ভাই
এই যে আরেকটা দেখেন ভাই 650, দেখেন 650।
কি রে ভাই, ড্রেস দেখেন, এটা একদম আনকমন, দেখার মতো, এগুলো দেখলে পছন্দ হবে এগুলো, ঠিক আছে?
জি ভাই 650। দেখেন ভাই 6টা কালার হবে এটা।
আচ্ছা,
এটার ওন্নাটা দেখেন
ওকে,
দেখেন ভাই,
এই যে দেখেন, এগুলো দেখলে চমক লাগবে, দেখছেন?
ফুল বডিতে আরি কাজ, 650।
মাশাআল্লাহ। তারপর
তারপর দেখেন ভাই আরেকটা, আরেক কলজা দেখাইতেছি ভাই।
কলিজা ভাই। আচ্ছা, এই যে দেখেন কলিজা।
950 টাকার মাল ভাই 650 টাকা দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, কালার কয়টা ভাই হতে পারে?
দেখেন ভাই, কালার হবে 6টা ভাই।
ছয়টা কালার হবে, হ্যাঁ?
দেখেন ভিডিও ক্যামেরাটা একটু সামনে আনেন।
এই যে দেখেন 650।
650। এটার ওড়নাটাও দেখাই দেই।
আপনার দোকান থেকে ভাই মোট মিলিয়ে কত পিস থ্রি পিস হলে অর্ডার করেন?
মিনিমাম 3000 টাকার থ্রি পিস নিতে হবে ভাই, নিলে ভাই কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই।
আচ্ছা, 3000 টাকা নিলে, হ্যাঁ?
3000 টাকা নিলে কুরিয়ার সার্ভিস ভাই ফ্রি, সারা বাংলাদেশে সার্ভিস ফ্রি ভাই।
আচ্ছা, পুরো সাথে ফ্রি ভাই।
জি ভাই, কথা দিলাম ইনশাআল্লাহ রমজান মাস কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই।
লাভটা কম করেন ভাই, কম ভাই।
লাভটা কম করি এর জন্যই ভাই, রমজান মাস তো ভাই সবার জন্য যাতে ব্যবসা করতে পারে এর জন্য এই অফারটা দেওয়া ভাই।
ওকে,
এবারকার দেখাবো ভাই পাকিস্তানি লোনের ভিতরে ভাই।
পাকিস্তানি লোনের ভিতরে।
দেখেন
এই যে দেখেন পাকিস্তানি লোন ভিউয়ার্স। ও ভাই, আচ্ছা, 1000 টাকা মাল এগুলো ভাই।
1000 টাকার মাল ভাই, দেখেন সবাই বেচে ভাই 1000 টাকা করে ভাই, 1000 টাকা 1000 টাকা।
আচ্ছা,
আমি ভাই ছেড়ে দিলাম ভাই 630 টাকা ভাই।
কত ভাই?
জি ভাই দেখেন 630 টাকা, দেখেন
630 টাকা ভাই। চোখে লাগার মতো ভাই এগুলো তো ভাই, মাশাআল্লাহ। দেখছেন একদম কাপড়গুলো দেখেন।
100% কটন ভাই, 630।
ওকে, দেখাই দেন।
এটা ওড়নাটা দেখাই দিই, এই যে দেখেন,
ওনারা তো মাশাআল্লাহ নাকি ভাই?
দেখেন ভাই 5 হাত 630, 5টা ডিজাইন হবে ভাই, 4টে করে কালার।
ও 630। ওকে, এই যে দেখেন কালার দেখেন এবার। ওরে ভাই, যে কোনো আপুদের হবে এগুলো, তাই না ভাই?
দেখেন ভাই, কি নাইত ভাই রোজা থেকে কি আওয়াজ কমে গেল নাকি ভাই?
না ভাই, দেখেন ভাই, মাল তো মাল, আওয়াজ তো নেই, মাল দেখে দেখেন।
ভাই মাল দেখে তো পাগল করে দিব আজকে ভাই। দেখেন ভাই 630 ভাই, 630, 630
আচ্ছা, ওকে, দিয়ে দিয়েছেন, হ্যাঁ?
দিয়ে দিছি ভাই আজকে। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে ভাই ওড়নাটা দেখেন
ওনারা দেখেন একদম চোখে লাগার মতো ওনা, দেখছেন ভিউয়ার্স?
630।
630 টাকা, হ্যাঁ?
জি ভাই, আরেকটা দেখেন ভাই
মাশাআল্লাহ। এই একটা মাল দেখেন। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ওরে ভাই।
630 ভাই। এটার ব্যাকপার্টটা দেখাই ভাই, প্রত্যেকটার ব্যাকপার্টটা এই যে এরকম হবে।
আচ্ছা, এই যে দেখেন অস্থির কালেকশন দেখেন, আপনারা দেখলে পছন্দ হবে নাকি ভাই?
দেখেন ভাই 630। জি ভাই ওড়নাটা দেখাই, এই যে ওড়নাটা দেখেন।
ওরে ভাই, পাঁচ হাত নামার জন্য নাকি ভাই?
জি ভাই
আচ্ছা, কলিজা ভাই, এই যে দেখেন, এই ভাই
আরেকটা কলজা দেখাম ভাই, এই যে দেখেন ভাই আরি কাজ করার ভিতরে এক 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 ফুলে যে মাল চাই আপুরা, এই যে দেখেন,
আপনারা ক্রাশ ভাই আপুদের। এই যে দেখেন
দেখছেন এক ফুলের মাল বস।
অস্থির কালেকশন ভাই, দেখছেন?
জি ভাই
এই যে দেখেন মাশাআল্লাহ, কাজ করা নাকি ভাই? অল ওভার আরি কাজ করা, দেখছেন আরি কাজ করা।
আরি কাজ করা ভাই, এই যে আরি কাজ করা, ঠিক আছে। এটা ব্যাক পার্টটা দেখেন, এটা কালার হবে ভাই 6টা।
কালার কয়টা ভাই এর ভিতরে?
প্রাইসটা কেমন এগুলো?
প্রাইসটা ভাই 1250 টাকা ভাই।
1250।
দেখেন ভাই, এটা ওড়নাটার ভিতরে একটা চমক, এই যে দেখেন 5 হাত ভাই,
আচ্ছা, অন্য দেখেন আমাদের। ও 5 হাত।
ঠিক আছে।
তারপরে
তারপর আরেকটা দেখেন আরির ভিতরে ভাই,
এই আড়ি ভিতরে, হ্যাঁ ভাই এগুলো দেখেন ভিউয়ার্স, কালেকশনগুলো দেখেন শুধু আজকে।
জি
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন।
এই যে দেখেন
ওরে ভাই,
কি দেখাইলাম ভাই,
দেখলে ভাই নিতেই হবে তার, এটা এমন কালেকশন দেখছেন।
1250 ভাই। ফুল বডিতে আরি কাজ করা থাকবে।
আচ্ছা,
এটার ব্যাকপার্টটা দেখেন, আর ওড়নাটা তো আরো সেই চমক আছে।
মা
দেখেন ওড়নাটা, এই যে দেখেন, দেখেন ওড়নাটা সামনে আনেন, দেখছেন?
একদম 5 হাত নামার জন্য নাকি ভাই?
জি ভাই, ঈদের জন্য ভাই 100% ভাই রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা, জ্ঞান থাকবে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা সব ধরনের মেয়েরা পড়তে পারে ভাই।
ওকে,
আর একটা দেখেন ভাই পাকিজার ভিতরে, জি
পাকিজার ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন পাকিজা। ওরে ভাই,
এটার মধ্যে 4টা কালার হবে, এই সাদার ভিতরে প্রিন্ট করা, ঠিক আছে। দেখেন
দেখেন এগুলো দেখলে ভালো লাগবে নাকি ভাই?
জি ভাই, এটার ব্যাক পার্টটা দেখেন,
যে কোনো আপুদের দেখলে ভালো লাগবে। মাশাআল্লাহ, এগুলো কাপড় কোয়ালিটি কেমন হবে এগুলো?
850, 100% কটন ভাই।
100% কটন, খুবই সফট কাপড় এগুলো।
জি ভাই, 1000 টাকার মাল 850, 100% সব ভাই। ওড়নাটা দেখেন বস,
এই হলো অন্যটা, তাই না ভাই?
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন,
ও
5 হাত দেখেন, দেখেন 100% পাকিস্তানি ভাই।
দেখছেন,
জি ভাই, 100% পাকিস্তানি ভাই।
100% পাকিস্তান। ওরে ভাই দেখেন একদম কোয়ালিটি বলে, তাই না ভাই?
জি ভাই,
মাস কাপড় কি রে ভাই, সেগুলো তো সেই কাপড় ভাই,
1450 টাকার মাল 1150 টাকা ভাই।
তাই নাকি ভাই?
ঈদের জন্য ভাই ছাড় দিয়ে দিছি 1150 ভাই।
হ্যাঁ, আর দিয়েছেন ভাই।
এই যে দেখেন ব্যাকপার্টটা দেখেন, ওড়নাটা দেখাই দিই ভাই নাকি, ওড়নাটা দেখাই দিই,
ওকে, দেখা দেন তো অন্যটা। এই যে দেখেন অন্যটা দেখেন।
দেখেন ভাই।
ওরে অন্যরে দেখছেন একদম 5 হাত নামার জন্য নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা,
1150।
তারপরে
এই যে ভাই দেখেন জর্জেটের ভিতরে, জি ভাই দেখেন,
ভাই জর্জেটি ভাই, এ কি ভাই, একদম চমৎকার ভাই, ইন্ডিয়ান ভাই, 100% ইন্ডিয়ান।
ইন্ডিয়ান ভাই। জি ভাই, জর্জেটের ভিতরে ভাই।
হ্যাঁ, এই যে আচ্ছা
জি ভাই, 1250 টাকা ভাই দিয়ে দিছি ভাই। 1850 টাকার মাল ভাই 1250 টাকা দিয়ে দিতেছি ভাই।
দিয়ে দিচ্ছেন ভাই। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ,
জি ভাই, কথা দিলাম 1250 টাকা। মালটা দেখেন ভাই, জর্জেটের ভিতরে ভাই, কালার হবে 6টা কালার হবে ভাই। এটার ওড়নাটাই ভাই কোয়ালিটি ফুল দেখেন।
কি কোয়ালিটি দেখছেন, একদম দেখার মতো নাকি ভাই এগুলো?
জি ভাই, 1250 ভাই।
তারপরে
তারপরে পাকিস্তানের ভিতরে আরেকটা মাল দেখাই বস।
পাকিস্তানি ভিতরে দেখান ভাই।
রানিং প্রোডাক্ট ভাই সব এখন দেখছেন।
এই যে দেখেন।
এই যে দেখেন, ওরে ভাই কাপড় দেখেন, যে কোনো আপুদের হবে তাই না ভাই?
জি ভাই, এটা হলে ফ্রি সাইজ ভাই, 1450 টাকার মাল ভাই 1150 টাকা।
কাপড় দেখেন ফ্রি সাইজ এগুলো। হ্যাঁ আচ্ছা, কালার গ্যারান্টি এগুলো। হ্যাঁ ওকে ভাই, আপনি দেখাল তো রাত ভরে দেখাবেন দেখতেছি।
কালার 100% গ্যারান্টি ভাই। এই যে ভাই দেখেন আজকে দেখেন
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, তো ভিউয়ার্স কালেকশনগুলো ভাই দেখেন শুধু।
1450 টাকার মাল ভাই 1150 টাকা।
আচ্ছা এই যে দেখেন, আরো দেখাবেন ভাই।
আরেকটা দেখাই ভাই,
এই যে দেখেন মাল দেখেন,
দেখেন 1150,
ও 1150 টাকা। হ্যাঁ
20টা ডিজাইন হবে ভাই, 20টা ডিজাইন 20টা কালার হবে ভাই।
ওকে ওকে, এই যে এই দেখা শেষ করুন।
ঠিক আছে ভাই, লাস্ট আর কি দেখাবো ভাই, পাকিস্তানি আরেকটা দেখাইছি ভাই, এটা দেখাই দিয়ে শেষ করে দিব ইনশাল্লাহ ভাই। অনেকক্ষণ ভিডিওটা দেখছি, দয়া করে সবাই ভিডিওটা দেখে না টাইনে ভিডিওটা দেখবেন, দেখে ভাই কমেন্টস করবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা
আর অবশ্যই মাল নেওয়ার আগে ভাই 1020 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকাটা মাল যাওয়ার পরে 3000 টাকা বিল করলে আমরা মালটা পাইকারি রেটে দিয়ে দিব ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ভাই এই ঈদের জন্য ভাড়া ফ্রি, কুরিয়ার ফ্রি ভাই, সারা বাংলাদেশে ভাই।
পুরো ফ্রি
এই যে ভাই দেখেন 850 ভাই, জি ভাই 850 টাকা।
850 টাকা। ওকে ভাই,
এটা ওনাটা দেখাই দিয়ে শেষ করে দিই। এই যে দেখেন
এই যে দেখেন দেখেন একদম ম্যাচিং করে, তাই না ভাই?
ভাই, মাল না চললে ফেরত দিতে পারবো ভাই, গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, তো লাস্টে সবাই একটা বলবেন ভাই।
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 96 নম্বর দোকান, মাইশা থ্রি পিস।